রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাধার মুখে পড়তে হচ্ছে বিয়েলদের এমনকি বিএলএদের মারধর হুমকির ঘটনাও সামনে আসছে এই আবহেই কাকিনাড়ায় গঙ্গা আরতিতে অংশ নিয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাকিনারা গঙ্গা আরতি সেবা সমিতির উদ্যোগে প্রতি বছরই কাকিনাড়া গঙ্গার ঘাটে দেব দীপাবলির দিন গঙ্গা আরতির আয়োজন করা হয় সেইখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং আইনজীবী কৌস্তব বাগচি বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডে জেলা সভাপতি তাপস ঘোষ সহ অন্যান্যরা সেইখানেই গঙ্গার পাড়ে বসে বেশ কিছুক্ষণ আরতিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন আপনি প্রশ্ন করেছিলেন রোহিঙ্গা বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরের এমএলএ বিশ্বনাথ দাস আছলা বিশ্বাস থানা খুলে পতাকা নিয়ে হাঁটছে অবিিলম্বে এই বিএলদের কাছে কারণ জানতেছে তারা স্বেচ্ছায় করে থাকে তাহলে হওয়া উচিত আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেক বাংলায় আসছে আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য আমরা প্রস্তুত আছি এবং আবারও বলি বিএলএ যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে ভুল হচ্ছে একদম ভুল করছেন আমি আপনাদের পরামর্শদাতা সুবানউদัย হিসেবে বলবো আগামী কাল থেকে বদলে যান বিআরএ 52 জন বিএলএ ফেলে আছে 432 জনের নামে ফায়ার হয়েছে আপনি যদি চাপে করেন কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে ফায়ার করুন আর যদি আপনি রাজনৈতিক আনুগত্য করে থাকেন পিসি ভয়ে পর ভয় তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হাউ ওর কথার কোন মূল্য আছে এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো ইনি ওকে উনিশ সালে হারিয়ে দিয়েছিল উনিশের কথা মনে করুন সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না ওর কথা বেশি কাউন্ট করবেন না ওর একটাই পরিচয় পিসির ভাইপো ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর পিসি প্রাক্তন হয়ে গেলে ওর দিকে কোনো ওর দিকে কোনো কেউ তাকাবে না